দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে জাতীয় ক্রিকেট লিগের NCL উত্তেজনাপূর্ণ মৌসুম মৌসুম এখন প্রায় শেষ পর্যায়ে। লিগের সবচাইতে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচগুলোর মধ্যে একটিতে আগামীকাল মঙ্গলবার উনিশে সেপ্টেম্বর রাজধানী ঢাকায় মিরপুরে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হতে চলেছে ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ। উভয় দল টুর্নামেন্টে নিজেদের অবস্থান সুদৃঢ় করে ফাইনালের পথে এক ধাপ এগিয়ে থাকতে মরিয়া। এই ম্যাচটি উভয় দলের জন্যই সেমিফাইনাল এর মর্যাদা রাখে। বর্তমানে পয়েন্ট টেবিলের শীর্ষে ঢাকা। এই ম্যাচটি উভয় দলের জন্য সেমিফাইনাল এর মর্যাদা রাখে। বর্তমানে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা ঢাকা বিভাগ এই ম্যাচ জিতে তাদের ফাইনাল নিশ্চিত করতে চাইবে। অন্যদিকে দ্বিতীয় স্থানে থাকা চট্টগ্রাম চাইবে ঢাকাকে হারিয়ে শীর্ষ স্থান দখল করে নিজেদের ভাগ্য নিজের হাতে তুলে নিতে। দুই দলের সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় কালকের লড়াইটি হতে চলেছে তারকাখচিত এক টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচ। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী খেলার দিন আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পিচ কিউরেটরের মতে মিরপুরের উইকেট স্পিনারদের জন্য কিছুটা সাহায্য করবে এবং টস জয়ী অধিনায়ক প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিতে পারে। খেলাটি শুরু বাংলাদেশ সময় নয়টা তিরিশ মিনিটে।